দুটি দেশি চুলাই মদের রমরমা কারখানায় বিশালগড় থানার পুলিশের হানা। দেশি চুলাই মদের রমরমা কারখানায় বিশালগড় থানার পুলিশের হানা। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত পূর্ব চাম্পামুড়া এলাকার গৌরাঙ্গ শীল ও চন্দনা দেববর্মার বাড়িতে দীর্ঘদিন ধরে দেশি চুলাই মদ তৈরি করে এবং তা এলাকার যুবকদের হাতে তুলে দিয়ে এলাকার পরিবেশ নষ্ট করছে। অবশেষে বুধবার দুপুরে বিশালগড় থানার ওসি বিজয় দাসের কাছে ওই মদের কারখানার গোপন খবর যায়। ওসি বিজয় দাসের নির্দেশে থানা সাব ইন্সপেক্টর রামমোহন দেববর্মা এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর অরুণ দেববর্মার নেতৃত্বে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী ওই এলাকার গৌরাঙ্গ শীল এবং চন্দনা দেববর্মার বাড়িতে হানা দেয়। পুলিশ এই দুটি বাড়ি থেকে মোট 170 লিটার দেশি চোলাই মদ সহ মদ তৈরিতে ব্যবহৃত 50 ভাত সহ মদ তৈরির বিভিন্ন সরঞ্জাম ভেঙে গুঁড়িয়ে দেয়। এদিন দেখা গেছে, চন্দনা দেববর্মা পুলিশের সাথে তর্কে জড়িয়ে পড়ে এডিসি এলাকায় মদ তৈরি করছে, সেখানে না গিয়ে কেন ওনার বাড়িতে পুলিশ অভিযানে আসলো? পুলিশও চন্দনা দেববর্মাকে জবাব দেয় যে তাদের বাড়িতে তৈরি করা মদ খেয়ে এলাকার যুব সমাজ নষ্ট হচ্ছে। এদিন এই মদ বিরোধী অভিযানে আসা সাব ইন্সপেক্টর রামমোহন দেববর্মা সাংবাদিকদের জানিয়েছেন, চন্দনা দেববর্মা এবং গৌরাঙ্গ শীলের বিরুদ্ধে পুলিশ ত্রিপুরা এক্সাইজ আইনে একটি মামলা গ্রহণ করবে। পুলিশ আরও জানিয়েছেন, বিশালগড় থানার পুলিশ প্রায়ই এই ধরনের নেশা বিরোধী অভিযান করে আসছে এবং আগামী দিনেও তাদের এই অভিযান জারি থাকবে। Bureau report, RA Dharmanagar.
ইয়েতে আসলাম, মোবাইল ডিউটিতে আসলাম। মোবাইল ডিউটির সময় একটা সিক্রেট ইনফরমেশনে আমরা পূর্ব চাম্পামুড়া এই চন্দনা দেববর্মা, তার স্বামীর নাম হচ্ছে নিত্য নিমাই শীল, মানে নিমাই সিনহা। তারপরে আরেকজনের নাম, তার পাশেরই আরেকটা ঘর আছে, এটা হচ্ছে গৌরাঙ্গ সিনহা। তার বাবার নাম লেট বিনীত বিহারী সিনহা, ইয়ে পূর্ব চাম্পামুড়া শীল।
হ্যাঁ।
তারপরে আমরা ইয়েতে গোপন খবরের ভিত্তিতে আইসে, আইয়া সেরা তারা এখানে আইয়া সেরা বাংলা মদের কারখানা পাইছে। আমরা দুনো বাড়ির থেকে যে তারা যে কারখানার ভিতর থেকে যে মালগুলি পাইছে, ভাতের ইয়ে, এইগুলি সমস্ত কিছু আমরা এটা ডেস্ট্রয় করা হয়েছে আর কি, ধ্বংস করা হয়েছে। এরপরে মদ আছে অনুমান টোটাল প্রায় 170 বা 80 এরকম অ্যাপ্রক্স পাইছি। এটারে সব কিছু ইয়ে মানে লিটার বাংলা যেটা বানাই না আর কি, যেটা ভালো মদ। আর বাকিগুলি তো ইয়ে ভাতের ইয়ে করে না, এই এটা কি বলে এটারে?
অপ্রস্তুত আর কি, প্রস্তুত ভাত।
না, না, বাড়িতে কোনো পুরুষ মানুষ আসলো না। এরপরে ইয়ে তো তার বাড়িতে ইয়ে নাই, মহিলা ওই চন্দনা দেববর্মা, তার ছেলেও নাই বাড়িতে। এরপরে ওই গৌরাঙ্গ শীল, তারা তো বাড়িতে কেউ আসলো না, বাড়িতে কেউ আসলো না। আমরা এখানে তারা যে মদের যে ইয়ে গর্তের মধ্যে সার্চ করে সেরে পাইছি যে ইয়েগুলি, মদগুলি ভাঙা হয়েছে আর কি। তাদের বিরুদ্ধে আইন, আমরা ইয়াতে, ত্রিপুরা ইয়াতে মদের TEX এর যা ইয়ে আছে, আইনত ব্যবস্থা করা হয় বা আইনগত ব্যবস্থা করা হয়। বিশালগড় পিএস যেটা কন্টিনিউয়াস চলে, ডেলি আমরা এইভাবে মদের রেড চলতেছে আমরা বিশালগড় এরিয়ার। ভবিষ্যতেও এটা জারি থাকবে।